হ্যাঁ জাকারিয়া, তুমি কি করো?
মাছ কাটি।
মাছটা কোথায় পাইছো তুমি?
পুকুরে।
এদিকে জাগাও, কোথায় পাইছো?
এ পুকুরে।
পুকুরে?
হুম।
তো এটা তুমি কুড়ে কি করবা?
হ্যাঁ,
এটা কুড়ে কি করবা?
খামু। আর আমাকে দি মামু বাজি করে দিবে।
তোমার আম্মু তোমাকে বাজি করে দিবে?
হুম।
তাই?
হুম।
এরকম মাছ খেতে কেমন?
এটা কাঁটাওয়ালা মাছ, এটা রুই মাছ।
না, খেতে কেমন?
খেতে মজা আছে।
মজা আছে?
হ্যাঁ।
কেমন, বেশি না কম?
হ্যাঁ, বেশি।
বেশি? অনেক?
হ্যাঁ।
তোমার নাম কি?
জাকারিয়া ইসলাম সাইমন।
তো তুমি মাছটা কিভাবে ধরছো?
হ্যাঁ। হ্যাঁ, হাত দি। এরা বাসা দিছে।
তোমার অনেক পরিশ্রম হয়েছে না?
বলছে তো এক মিনিটেই আমি ধরে ফেলছি।
এক মিনিটে ধরে ফেলছো?
হ্যাঁ।
তাই নাকি? তোমার তেমন কষ্ট হয় নাই?
ওই লাগানো একটা বাসা। আমি ফুটছি, যাও যাও, তাতে না।
এইটা জাকারিয়া মাছটা কিভাবে করতেছে আপনারা সবাই দেখুন। আমাদের জাকারিয়া। তো তুমি কোটো নাই কেন?
হ্যাঁ?
এত দেরি হয়ে কেন? চালু করো।
চুলকো উঠা লাগে না।
তো চাঁচো, এভাবে চাঁচো, লেজে ধরে চাঁচো, লেজ কাটিও না এখন।
হ্যাঁ, ওই ওখানে সাসি ফুল। আমার ক্রোশে হলুদ থাক, কিছু করিও না। কিছু বলো। এটা এখান দিয়ে ধরলে এটা হা করে।
আমাদের জাকারিয়া এই পুকুরে একটা মাছ পাইছিল, বিশাল বড় মাছ, সরি বিশাল বড় একটা পুকুর, মাছটা অনেক ছোট, পুকুর অনুযায়ী এখনো ছোট। তো তারও মাছটা কিন্তু নতুন ফালা ছিল,
আর একটু কয়েকদিন পরে।
আর কিছুদিন আগে ফালাইছিল, মনে হয় সপ্তাহখানেক আগে না?
হ্যাঁ, সপ্তাহ হয়ে গেছে তোমাকে বলছে।
কয়দিন হয়েছে?
6 দিন হয়েছে, 6 দিন।
তো 6 দিন সপ্তাহে কি তো কাছাকাছি তো। This guy too much হাস্যকর। মিস্টার জাকারিয়া।